লক্ষ্মীপুরে জামায়াতের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার পনেরোই ডিসেম্বর সকালে শহরের আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে শহর জামায়াতের আয়োজনে চারশো মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। এ সময় শহর জামায়াতের আমির অ্যাডভোকেট আবুল ফারহা নিশানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি ও লক্ষ্মীপুর তিন আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। উপস্থিত ছিলেন শহর জামায়াতের নায়েবে মাওলানা জহিরুল ইসলাম, শুরা কর্ম পরিষদের সদস্য শামসুল হুদা, জামায়াত নেতা আমির হোসেন হেলাল উদ্দিন, শহীদুল্লাহ সুমন, ফিরোজ আলম, নুরনবী ফারুক, জামাল উদ্দিন প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য আলেম ওলামাদের হত্যা করেছে, দেশের টাকা লুট করেছে, তার দমন পীড়নে নিঃস্ব হয়েছে হাজার হাজার মানুষ। তাই তো সে জনশত্রুতে পরিণত হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। আর কোনো জালিমকে এদেশে সুযোগ দেওয়া হবে না। দেশের প্রত্যেকটি জনগণ জালিমদের প্রতিহত করবে।